থাকবো তো। আজকে আমাদের প্রজেক্ট গম ভিডিও চলতেছে, সাথে বাগানে সাথী ফসল হিসেবে গম আছে এবং সাথে আলুও আছে। হ্যাঁ
গম তুলে আবার গম দেওয়া হয়েছে। এই
হ্যাঁ, একটা গম তুলে বিক্রি করে আবার নতুন গম রোপণ করা হয়েছে।
বাগানে
বাগানের মধ্যেই গম চাষ চলতেছে।
বেড়া জোরে বেড়া একটু।
হুম, গম সুন্দর গাচ্ছে।
গতবারের রেজাল্ট ইনশাল্লাহ ভালো,
না, গতবারের গমের চেয়ে এবারের গমের রেজাল্ট অনেক বেশি ভালো, কারণ বীজটা এবারকার বিএডিসি বীজ ছিল, পার্সেন্টেজ অনেক ভালো গাচ্ছে।
আশা করি গতবার প্রফিট বেশি হবে ইনশাল্লাহ।
বাগানও মার্শাল্লাহ মুকুল চলে আসছে।
নতুন মুকুল আসছে।
হ্যাঁ, এই যে দেখেন মুকুল চলে আসছে। মুকুলের খুব ইয়া ভালো,
বাবু, এবার ছবিটা ভালো আসছে না দেখার জন্য ঘুরবা হবে,
গ্রোথ খুব ভালো মুকুলের। আস্তে আস্তে ভালো আসতেছে ছবি, অন্যরকম আসতেছে, খুব ক্লিয়ার আসতেছে।
ক্লিয়ার আসছে।
হুম, সেই আসতেছে ছবি। প্রচুর মুকুল আসছে গাছে, যেটা কল্পনায় করা যায় না, এত মুকুল। আর মুকুলের যে গ্রোথ সেটা বলে বোঝানো যাবে না। ফার্স্ট টাইম মুকুল আসছে এবার। হ্যাঁ
এই যে মুকুল চমৎকার চমৎকার মুকুল।
হ্যাঁ, দেখেন মুকুল, মুকুলের অবস্থা, অনেক অনেক মুকুল আসছে।
বাগানের বয়সটা কত, বাগানের বয়সটা সময়টা কত,
আমার বাগানের বয়স হচ্ছে আপনার বিশ মাসের মতো, বিশ মাস এজ হলো বাগান রোপণ করার।
কত মাস?
হ্যাঁ, এই গাছটা একটু আলাদা গাছ, এটা হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো।